হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ব্যথা এবং প্রদাহের জন্য খুবই একটি জনপ্রিয় মেডিসিন, সেটি হলো Altraday Capsule. এই Altraday ক্যাপসুলটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, ব্যথা বা প্রদাহ ছাড়া কোন কোন ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই ক্যাপসুলটি প্রেসক্রাইব করে থাকেন, এর ডোজ বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী রয়েছে, এই সব সম্পর্কে আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এই ধরনের মেডিসিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। কনস্টিটিউয়েন্টস। এই Altraday ক্যাপসুলটি মূলত দুটি কনস্টিটিউয়েন্টস নিয়ে তৈরি, অ্যাসিক্লোফেনাক 200 mg আর র্যাবিপ্রাজল 20 mg। এটির বর্তমান প্রাইস যেটি রয়েছে সেটি হলো 120 টাকা এবং এটিকে আপনারা যে কোনো মেডিকেল স্টোরে সহজেই পেয়ে যাবেন। এটিকে Sun Pharmaceutical Industrial Limited manufacture করে থাকে। Action, অর্থাৎ এই Altraday ক্যাপসুলটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। অ্যাসিক্লোফেনাক হলো NSAID অর্থাৎ non steroidal anti inflammatory drug, যা কিছু রাসায়নিক বার্তাবাহক, যে বার্তাবাহকগুলি পেন অর্থাৎ ব্যথা এবং ইনফ্ল্যামেশন অর্থাৎ প্রদাহ সৃষ্টি করে, সেই রাসায়নিক বার্তাবাহকের কাজ করাকে বাধা দেয়, যার ফলে ব্যথা এবং প্রদাহ অনেকটা কমে যায়। র্যাবিপ্রাজল হলো PPI অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর, যা অ্যাসিক্লোফেনাক দ্বারা সৃষ্টি পাকস্থলীর লাইনিং বা আবরণের যে ক্ষতি হয় তা প্রতিরোধ করতে সাহায্য করে। ইউজ। Altraday ক্যাপসুলটি বিভিন্ন চিকিৎসার জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। ব্যথা এবং প্রদাহ কমাতে এটি বিশেষভাবে কার্যকরী, যেমন রিউমেটয়েড আর্থারাইটিস, অস্টিও আর্থারাইটিস। এছাড়া পেশি ব্যথা, পিঠে ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা ও গলায় ব্যথা ইত্যাদি ক্ষেত্রে। Dose. Altraday ক্যাপসুলের প্রস্তাবিত ডোজ চিকিৎসা করার উপর নির্ভর করে পরিবর্তিত হয়, তবে এটি একটি প্রেসক্রাইব মেডিসিন, অর্থাৎ ডাক্তারবাবুর নির্দেশ ছাড়া কোনোভাবেই এই ক্যাপসুলটি গ্রহণ করা উচিত নয়। সাধারণত ডাক্তারবাবুরা পেশেন্টের কন্ডিশান দেখে এর ডোজ নির্ধারণ করে থাকেন, তবে এর অ্যাডাল্ট ডোজ যেটি রয়েছে সেটি হলো দিনে একবার কিংবা দুইবার খাওয়ার পরে দেওয়া হয়। আপনারা আপনাদের ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন এবং ডাক্তারবাবুর নির্দেশ অনুসারে এই ট্যাবলেটটি গ্রহণ করুন। সাইড ইফেক্ট। Altraday ক্যাপসুলের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেট ফুলে যাওয়া, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেটে ব্যথা। এছাড়া আপনি যদি কোনো গুরুতর বা ক্রমাগত পার্শ্ব প্রতিক্রিয়ার অনুভব করে থাকেন, অবিলম্বে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন।
তো এই ছিল আজকের আলোচনা Altraday Capsule সম্পর্কে। Altraday ক্যাপসুলটি গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে ভুলবেন না এবং ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।